তো
তাহলে যে ডায়াবেটিস হয়নি, হচ্ছে একটাই কারণ যে সকাল ভোর পাঁচটার সময় উঠে তিন দিন করে হাঁটতে যায় সারাক্ষণ। ওরকম এখন ওই জন্য চিন্তা করি সকালে উঠবো আর সারাদিন তিন দিন করে হাঁটবো।
হলো শিং মাছের রেনুর পুকুরে খাবার প্রয়োগ, সুষম খাবার প্রয়োগ, ডিমের কুসুম, Panvit, vitamin B one B two, lyso Lysovit, saline, সব কিছু কম্বিনেশনে একটা সুষম খাবার তৈরি করা হয়েছে স্যারের নির্দেশে আর কি, স্যারের ফর্মুলায়।
খাবারটা ছিটাইলা, শিং মাগুরের পুকুরে তো পানিটা একটু ঘোলা মোলা করতে হয়,
এটা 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 ঘোলা করা হয়েছে তো ওর জন্য পানির কালার এরকম। মইটা না,
ঘোলা করে কতক্ষণ পরে খাবারটা দিলা?
এই যে ঘোলা করার প্রায় আধা ঘন্টা এক এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা পর
মানে ঘোলাটা স্থিতি স্থিতিশীল হওয়ার পরে খাবারটা দিলা না?
ঘোলা মানে আসলে স্যার এটা তলায় যে খাবারগুলো আছে ওগুলোকে ভেঙে দেওয়া, এটাই আর কিছু না।
হুম। এই কয়দিন বয়সী রেণুটা ছাড়লা?
এটা চার দিন বয়সী রেনু,
তো চার দিন থেকে ওটা পাঁচ দিন হতে দাও তো, একটু বড় হইতো না?
ওদের হ্যাচারিতে আসলে লোড বেড়ে যায় তো, ওর জন্য পাঁচ দিন পর্যন্ত রাখেন না।
হ্যাচারিতে লোড নাকি একটা আরেকটাকে কামড়া কামড়ি করে চার দিন পরে?
চার দিন পরে ওরা আরো না, ওরা তো ওখানে ফার্স্ট ফিডিং ফিডিং এ থাকে, ডিমের কুসুম ফিডিং ঠিক মতো হলে কামড়া কামড়ি করে না, কিন্তু পাঙ্গাসের ক্ষেত্রে একটু করে, অন্যান্য মাছ অত বেশি আগ্রাসী না।
মানে চার দিনেই তোমার ইয়ে না, পুকুরে যাওয়ার মতো।
জি স্যার, চার দিন পরে পাঁচ দিনের মাথায় ডেলি ইয়ে আর কি পুকুরে পরে ইয়ক স্যাকটা পুরোপুরি অ্যাবজর্ব হওয়ার পরে আর কি আর দুই দিন রাখা যায় আর কি ফিডিং এ।
হুম।
ঠিক আছে, এখন ওই পুকুরে স্যার আসেন যাই। স্যার খাবার গুলানো হচ্ছে, নার্সারি ফিড, অনেক নার্সারি ফিড আছে, ডিমের কুসুম, তারপরে ময়দা আছে, লাই Lysovit, Panvit aqua, vitamin B one B two, তারপরে আরো বেশ কিছু ভিটামিন মিনারেলস আছে এখানে।
হুম। হুম।
সব কিছু কম্বিনেশনে আর কি একটা ব্যালেন্স ডায়েট তৈরি করা হয়েছে শিং মাছের। আজকে রেনুর বয়স তিন, মানে পুকুরে ফেলার পরে দুই দিন বয়স,
ইয়া মান্নান ভাই তাড়াতাড়ি এই এই
মান্নান, ওই খাবারটা একটু আমাদের দেখাও তো দেখি কি মিক্সচার করে কেমন হইলো খাবারের খাবার কালারটা।
টোটাল ছয় দিন বয়স। হুম, গোলা দাও, হ্যাঁ।
স্যার একটু দেখান, গুলাইয়া গুলাইয়া দেখেন।
হুম,
ও,
কি একটা খাবার একদম ঝাঁক।
বিরাট একটা সুন্দর মোল্ড তৈরি হয়েছে।
মানে যে না না লাচ্ছি কালার স্যার, না না আপনি স্যার ওই যে দই দিয়ে লাচ্ছি যেমন তৈরি করে মানুষের জন্য, এটা ঠিক লাচ্ছির মতো কালার লাচ্ছি স্যার।
এবং এই গন্ধেই সব, মানে এই গন্ধেই সব মাছরা চলে আসবে না? হুম হুম, লাচ্ছি, লাচ্ছা লাচ্ছা, হ্যাঁ।
এটা আসলে মাছের লাচ্ছি আর কি।
এবং এটা মানে ঘ্রাণেই তো রেণুরা সব চলে আসবে ছুটে না খাবারের কাছে।
হুম জি স্যার। মানে গুলাইছে আর ভালো করে গুলাও, ঘোটা দাও ঘোটা দাও ঘোটা দাও, দুই হাত দিয়ে জোরে জোরে ঘোরা দাও, একটা দলা যেন না থাকে, ঘোটা দাও জোরে,
হ্যাঁ, দলা টলা যেন না থাকে মান্নান। এখন এই উল্টো বাঁকে দেন, হ্যাঁ,
সহজ করো।
মান্নান তো অনেক না, আবার কি ধরতেছো এটা তুমি? গলেনি তো? তোমার অল্প পানি দিয়ে আগে গলেন, গোলান লাগতো, বেশি পানি দিয়ে ফেলছো।
তারা ময়দা এলাই এরকম হয়ে যায় স্যার। সাত সাত পানি দেওয়া একটু দেরি করলে এরকম হলে অনেক ভালো স্যার।
তো সাত সাত তুমি এটা দিবা,
এটা।
আচ্ছা দাও দাও দাও।
কারণ দলা দলা থাকলে তো এই ছোট ছোট রেণু তো খাইতে পারবে না।
জেনে তো স্যার সরাসরি মুখে খাবার নিবে না, ওই পানির মাধ্যমে পানি পাস করা হবে, আর গিলের মধ্যে দিলে আটকা পড়ে সেলে অ্যাবজর্ব করবে।
হুম,
বড় মাছ সরাসরি খায়, এগুলোতে প্লাঙ্কটন ন্যাচারাল খাবার এগুলো তৈরি হবে। এই সমস্ত ন্যাচারাল প্রোডাক্টিভিটিও ভালো, কালার সুন্দর।
এটা কি ওই পা দিয়ে ঘোলা টলা করছো?
করা
এইটা যেমন ঘোলা হয়ে আছে, এইটা ওরকম নাই কেন?
পানি দেওয়া হচ্ছে।
এটাই দুই লাখ পোনা হইলেই তো হয়। এখন ওই চার নম্বরের।
পাঙ্গাস স্যার ধরেন আমরা যেটা করার করবো, হ্যাঁ, যদি অ্যামাউন্টটা অনেক বেশি রেণু হয়, চার পাঁচ লাখ হয়, তাহলে বাইরে থেকে রেণু আনতে যাবো না।
হুম হুম হুম।